আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, এখন বৃষ্টি আসবে মনে হয়, মানে এখন না, রাত্রে বৃষ্টি আসার সম্ভাবনা আছে অনেকটুকুই। আর দেখতে পারবেন, খেয়াল করলে একটু দেখ শুনতে পারবেন যে কিচিরমিচির শব্দ শোনা যাইতেছে পাখির। ওই পাখিগুলো আপনার যে এই সাইডে এই গাছগুলোর মধ্যে সবগুলো প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণ পানি পাখি রাত্রে থাকে। তো এটা অনেক আগে থেকেই, এটা কি জন্য থাকে কিভাবে থাকে জানি না। আর এই যে আমার কবুতরগুলো এখানে আছে, এই দেখতে পারতেছেন কবুতরগুলোকে যদিও এখন খাবার দিতে হবে। এই মাদিটা, এটা কিন্তু একটা মাদি কবুতর হয়েছে, এটা আমাদের এই আফসান গ্রিজেল একটা মাদি, এটা আমাদের অতিথি কবুতর। তো এটা মাদি হয়েছে, তো এটার জন্য একটা নর আছে আমাদের, একটা নরও আছে, তো খেয়াল করলে দেখতে পারবেন যে এই যে এই যে এই নরটা, তো এই নটটার সাথে আমরা এই মাদিটা জোড়া দিব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আর আমার অনেকগুলো কবুতর ডিম নষ্ট করছে, এই দেখেন এই যে এই জোড়াটা ডিম নষ্ট করে আবার ডিমে আছে মাদিটা। ওই নটটা কিন্তু আমার এই যে বন কবুতরের, এই বন কবুতরের সাথে জোড়া দেওয়া। এই জোড়াটা যদিও আমি ভেঙে দিছিলাম, কিন্তু ভেঙে দিলেও কোনো লাভ নেই, কারণ এই দেখেন এই এই কবুতরটা কিন্তু এটা একটা দেশি কবুতর, আর এই বন কবুতরটা কিন্তু একটা জঙ্গলি বন কবুতর। তো এই মাদিটা আমি ভেঙে দিয়েছিলাম, জোড়াটা ভেঙে দিয়েছিলাম, প্রায় দশ বারো দিন আমি আলাদা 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 করে রাখছিলাম। তো এই এই মাদিটা আমি এই মাদিটা আমি এই যে এই নটটার সাথে জোড়া দিতে চেয়েছিলাম, এই খয়েরি কালার নটটা। তার পরবর্তীতে কোনোভাবে ওই মাদি মানে জোড়া নিতেছিল না, ও ওই নরের ডাক শুনলেই ওই নরের ডাক শুনলে ও বাজ দিত, কিন্তু ওই নরকে ঠুরকা ঠুরকা ঠুরকি করতো ওই নরটাকে। তো আর এই মাদিটা, এটা কিন্তু আমাদের একটা মাদি, এই মাদিটা আমাদের ঘরের, যাই হোক। তো তার পরবর্তীতে আমি ওইটাকে জোড়া দিয়ে দিলাম। তারপরে এই মাদিটা চলে আসলো আমাদের, এই মাদিটা কিন্তু চলে গেছিলো আমাদের, ওই যে অনেক দিন আগে বলছিলাম যে দুইবার আসছিল এর আগেও, তো দুইবারই আমি ধরছিলাম, কিন্তু ধরার পরবর্তীতে ছেড়ে দিলে এটা থাকে না। তো এবার আবার ধরছি এবং এটার সাথে জোড়াও নিয়ে নিছে। তো দেখা যাক এটা ডিম বাচ্চা করাইতে পারে কিনা। আর এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে, কবুতরগুলোকে খাবার দিব, এলোমেলো অবস্থায় আছে। এই দেখেন কবুতরগুলোকে খাবার দেওয়ার আগে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন, আচ্ছা দেখাই নাই, আমাদের কোয়েল পাখির খাঁচাটা কিন্তু এখন আপাতত খালি হয়ে গেছে, কারণ কোয়েল পাখিগুলো আজকে আমরা জবাই করে ফেলছি। কোয়েল পাখি প্যারা ভাই, অনেক প্যারা, এদেরকে প্রতিদিনই নিয়মিত টেক কেয়ার করতে হয়, না হলে এরা ডিম বাচ্চা মানে ডিম বাচ্চা না সরি ডিম দেয় না। প্রতিদিন যদি আপনি এদেরকে পরিষ্কার নতুন পানি বা খাবার না দেন তাহলে কিন্তু এরা ডিম পারবে না। তো এদের জন্য হলেও একবার হলেও ছাদে উঠতে হয়। আর আমাদের কি গাছ জানি, জামির গাছটা দেখেন মাশাআল্লাহ নতুন পাতা ছাড়তেছে।
জামির গাছটা বড় হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। আমাদের কি গাছ এটা, এই যে আমের চারা, এই গাছটার নাম ভিডিওর সময় আমার মনে থাকে না, পাথর ছানা। তো এই জায়গাটা সুন্দর একটা সেট আপ করবো এখানে আবার ইনশাল্লাহ। সকলে আমাদের সাথেই থাকবেন, এটা দেখতে পারবেন। এখানে আমরা নতুন একটা সেট আপ করবো। আর আমাদের এই জোড়াটা এখন থেকে এই খাঁচার মধ্যে পার্মানেন্ট থাকবে। এটা মাদি, এটা বন কবুতর। আমার প্ল্যান আছে ভাই, আমার অনেক প্ল্যান আছে। আমি এই পুরা কবুতর প্রায় বিশ জোড়া কবুতর বানাবো। এই যে আপনারা যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, এটাও কিন্তু আমাদের একটা জঙ্গলি বন কবুতর। এটা অন্য একটা কালার আর এটা ওই জায়গায় বনো কালার। তো আমার প্ল্যান হচ্ছে এই কালার মানে খয়েরি কালারের বন কবুতর প্রায় বিশ জোড়া বানাবো আমার এখানে। বনো কালার আছে, এই যে দেখেন, এই যে এক জোড়া আছে, এই যে এক জোড়া আছে, দুই জোড়া, ওই যে একটা তিনটা, মানে তিন জোড়া এটাকে নিয়ে। তো এই এইগুলা কিন্তু আমার নতুন কবুতর না, এগুলো পুরান কবুতর। আর ওই দুইটা ওই যে বাচ্চা হয়েছিল না, আপনাদেরকে বলছিলাম এক জোড়া বাচ্চা হয়েছে, এদেরকে ভিডিও দেখাইতে পারি না, তো দেখাই দিই একটু না। বড় হয়ে গেছে মাশাআল্লাহ, রানিং হয়ে যাবো প্রায়। দুটোটাই মনে হয় আমার সম্ভাবনা মাদি হইতে পারে। তো যাই হোক, আর কবুতরগুলোর এই যে দেখতে পারতেছেন, খোপের ভিতরে কিছু আছে, খোপের উপরে কিছু থাকে। এই যে দেখেন ডামের উপরে খাবার, এই ডামের উপরেও থাকে এগুলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের কোয়েল পাখিগুলো আমরা লাস্টে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে জব করা হয়েছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।